বর্তমান রেওয়াজ অনুযায়ী এ রিলেশন ছাড়া, সম্পর্ক ছাড়া বর্তমানে বিয়ে হয় না, অনেকেই নাই। আমাদের আমাকে গত সপ্তাহে একজন বলছে, বলো হুজুর আমার জিন্দিগিটা পুরা প্লাস্টিক হয়ে গেছে। আমি কে কেন, কি ঘটনা ঘটাইছেন? বলো হুজুর আমি এখনো আমার ছোট দুই ভাই বিয়ে করছে, আমি এখনো বিয়ে করি নাই। তাহলে আপনি মনে হয় কোনো অসুস্থ। বলো হুজুর আমি সুস্থ, টাকা আছে, পয়সা আছে, সব কিছু থাকে, জীবনে বড় ভুল আমি ফ্যাম করি নাই। বলে নাউজুবিল্লাহ। ইতে পছন্দ ন করে দেয়, ফ্যাম ন করে দেয়, ইটা আজ পর্যন্ত বিয়া সাথে করি ন পারে। এখন আই তার ইয়ে ফটো দিতে জন্য বাজি ফ্যাম করন হারাম, যাকে দিয়ে বুঝি ফেলে দিয়া। এটার লাই যা করবেন ভালো করবেন, ভেবে চিন্তা করবেন। আমি
ইসলাম ধর্মে, ইসলামে সম্মান, তাজিম, আনুগত্য দিক দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরে রেখেছেন আপন মা বাবার জায়গা। বলি সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে আল্লাহ এবং রাসূলের পরে সম্মানের পাত্র, সম্মানিত হওয়ার পাত্র, সম্মান করার পাত্র পৃথিবীতে কাউকে যদি রাখে, আল্লাহ রেখেছেন আপন জন্মদাতা মা এবং বাবাকে। বলি সুবহানাল্লাহ। স্থানটা, জায়গাটা বুঝবেন, কার জায়গা কোথায়, আমার জায়গা আপনার জায়গা কোথায়। আপনি বৃদ্ধ, আপনি বৃদ্ধ হওয়ার আগে যুবক ছিলেন, যুবক থাকা অবস্থায় আপনি একটা একজনের সন্তান ছিলেন অথবা একজনের নাতি ছিলেন, সেটা আপনার পরিচয়। যুবক হওয়ার পরে আপনি যখন বৃদ্ধ হয়েছেন, বৃদ্ধ হওয়ার পাশাপাশি আপনি অমুক ব্যক্তির সন্তান, অমুকের ছেলে, এটা মানুষ চেনার আগে মানুষ আপনাকে এটা চিনবে যে ব্যক্তিটা অমুক ব্যক্তির সন্তান ছিল, ওই সন্তানটাও এখন সন্তানের বাবা হয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি একজন বাবা, তা আপনি যদি বাবা হন, আমরাও যদি বাবা হই, বাবা হিসেবে সন্তানের কাছ থেকে কিছু পাওয়ার অধিকার আছে না নাই? আরো জোরা বলেন, আছে। আর আমরা যদি সন্তান হই, আমরা সন্তান হিসেবে মা বাবার কাছ থেকে কিছু পাওয়ারও অধিকার আছে না নাই? আছে।
আছে, সেটা আপনি সেটা আপনারা আমরা যদি বুঝি, এখানের মধ্যে সব কিছু শেষ। যদি আমরা বুঝি, আর বোঝার পর যদি না মানি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাহলে আল্লাহর কোরআন বলছে, হাদিসে পাক বলছে, আপনি মানুষ হিসেবে ব্যর্থ, আপনি মানুষ হিসেবে জাহান্নামী। কেন? যাদের নিয়ামতের সদকায় তুমি পৃথিবী দেখেছ, তাদের সাথে সম্পর্কটা তুমি বিচ্ছিন্ন করে ফেলেছ। তুমি পুরুষ হিসেবে, তুমি মানুষ হিসেবে তুমি ব্যর্থ একজন পুরুষ। কেন? তুমি পুরুষ, পুরুষ হিসেবে তোমার কোনো অস্তিত্ব ছিল না, আজকে তোমার অস্তিত্ব হয়েছে তোমার আপন মা বাবার সদকা। ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলে আমিন। বিষয়ের দিকে লক্ষ্য রেখে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আপনার প্রতিপালক, আল্লাহ বলেন আদেশ দিয়েছেন, তিনি ব্যতীত আল্লাহ ছাড়া কারো ইবাদত না করতে। আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে নিষেধ করেছেন কে? আরো জোরে বলেন, করেছেন কে? আল্লাহ। আল্লাহ আরো বলেন তোমাদের পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ আরো বলেন তাদের একজনকে তোমরা যদি তোমাদের জীবনের মধ্যে যদি পাও, যদি তোমরা বৃদ্ধ বয়সে যদি তোমাদের মা বাবাকেও যদি পাও, কেউ মাকে পেয়েছে, কেউ বাবাকে পেয়েছে, কেউ বাবাকে পেয়েছে মাকে পায় নাই, আবার কেউ মাকে পেয়েছে বাবাকে পায় নাই, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তিকে যদি পাও, তোমরা তাদেরকে কষ্ট লাগে, উফ শব্দটা আসবে এমন এমন আচরণ থেকে। আল্লাহ আরো বলেন তাদেরকে ধমক দিবা না, ফাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলেন তাদেরকে ধমক দিবা না, কেননা তাদের সাথে সম্মান সূচক কথা বলো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতে কারীমার প্রথমে বলেছেন যে মা বাবার সাথে ভালো ব্যবহার করো। আবার শেষের অংশে বলছেন তাদেরকে সম্মান করে কথা বলবা। আবার মাঝখানে এটাও বলেছেন তাদেরকে ধমক দিবা না, তারা কষ্ট পায় এমন আচরণ থেকে তোমরা দূরে থাকবা। বলি সুবহানাল্লাহ। তাহলে এই ফরমান, এই কথাটা, এই নির্দেশ, এই বাণী কি আমার আপনার নাকি খুদ আল্লাহর? আরো জোরে বলেন, আল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আল্লাহ অন্য আয়াতে, আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে সদ্ব্যবহার করো। সুবহানাল্লাহ। আল্লাহ মা বাবার সাথে ভালো ব্যবহার করতে বলেছেন। তো মা বাবার জায়গাটা আপনার স্ত্রী দখল করতে পারবে না, ওর মা বাবার জায়গাটা আপনার আরেকজন ব্যক্তি দখল করতে পারবে না। আরে ভাই, জায়গাটা বুঝেন, বড় ভাইয়ের জায়গায় ছোট ভাই বসতে লজ্জা লাগে, কেন? সেখানে বড় ভাই আছে। আর চায়ের দোকানে যদি বাবা যদি নাস্তা করে বাবার বন্ধুর সাথে, তখন সন্তান সেখানে বসে না, কেন? সেখানে আমার বাবা বসছে। বলে আপনার বাবা তো সিগারেট টানতেছে। বলে আমার বাবা সিগারেট টানুক, সেটা আমার বাবার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার বাবা যেই জায়গার মধ্যে বসেতে বসেছে ওই জায়গাটা আমার বাবার জন্য, আর যেই জায়গার মধ্যে আমার বাবার বন্ধু বসেছে সেটা আমার বাবার বন্ধুর জন্য। আপনার বাবার বন্ধু সেও বাবার মতো, আপনার বাবা সেও বাবা। তাহলে জায়গার মধ্যে তফাৎ আছে না নাই? তাহলে বাবার জায়গাটা পৃথিবীতে কোনো বাবা, বাবার জায়গাটা কোনো সন্তান দখল করার অধিকার আছে? আরো যারা বলেন অধিকার আছে না। আপনি যদি মরে যান, আপনি যদি সন্তানকে যদি দায়িত্ব বুঝিয়ে দেন, তখন আপনি বলতে পারবেন এই জায়গার মালিক আমি। আপনার বাবা মা থাকতে আপনার বলার ক্ষমতা নাই এই জায়গার মালিক আপনি, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন।
আল্লাহ বলেন, আল্লাহ বলেছেন লা তুশরিকু আবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের সাথে, আল্লাহর ইবাদতের সাথে
মা বাবার সাথে ভালো ব্যবহার করতে বলেছেন কে? আরো যারা বলেন আল্লাহ।
তো ব্যবহারের কথা এখানে আসার কোন যুক্তিতে আসবে? তো কথা তো আপনারাও বলেন, আমিও বলি, এখানে ভালো ব্যবহার করার কোনো প্রশ্ন আছে নাকি নাই? আছে। কেন? যেই মা যেই বাবা দুনিয়ার মধ্যে সন্তানকে পাঠিয়েছেন, জন্ম দিয়েছেন, ওই সন্তানদের কিছু কথা মা বাবার মনে কষ্ট লাগবে, এটা খোদ মালিক মাওলা জানেন বিদায় তুমি তাদেরকে ধমক দিবা না, তারা কষ্ট পায়। দিলের মধ্যে আমরা অনেক সময় একটু ব্যথা পেলে, একটু ব্যথা লাগলে আমরা যখন উফ করে আওয়াজ করি, তখন আপনার কথা ব্যথার চাইতে কথার ব্যথার মারাত্মক বেশি। আপনার কথা শুনে, সন্তানের কথা শুনে বাবার মা বাবার মনে যদি উফ শব্দটা আসলে, সেটা আপনার জমিনের মধ্যে যদি উফ শব্দটা যদি আসে, তবে সেটা জমিনের মধ্যে না, সেটা খোদ মালিকের মওলার কাছে খবর হয়ে গেছে। ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এখন মা বাবার বিষয়টা আমাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে, আমরা মা বাবা আমাদেরকে জন্ম দিয়েছে, সত্য কথা, কিন্তু আমাদের মধ্যে এমন কিছু মা বাবা আছে, তারা বলে কষ্ট পেয়েছে, কষ্ট পাওয়ার কারণে কথাগুলো মা বাবা বলে যে আজকে আমার এই সন্তান আমার সাথে এই ধরনের আচরণ করেছে, মনে হয় সন্তানটা জন্ম না দিয়ে সন্তানটার জন্ম হওয়ার পরে মেরে ফেলতাম অনেক ভালো হতো, বলে নাউজুবিল্লাহ। এখন এই কথাগুলো একজন মা বাবার দিলে কখন আসবে? তখন আসবে যদি আপনি যদি মা বাবার মনটা যদি ভাঙেন, ঠিক না বেঠিক? আচ্ছা, কষ্টের কথাগুলা, দুঃখের কথাগুলা এমনিতেই একজন বান্দার মুখ থেকে বের হয় না। নিশ্চয়ই আপনি ওই ধরনের আচরণ করেছেন, ওই ধরনের আচরণ না করলে এই ধরনের কথা একজন মা বাবা কিভাবে বলতে পারে? আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি, একজন সাধারণ পাবলিকের জন্য বিশাল একজন আপনার নামি দামি ব্যক্তির জবানের একটা কথা তাদের জন্য একটা সার্টিফিকেট হয়ে যায়। এখানে যতগুলো সাদা দাড়িওয়ালা ব্যক্তি আছেন, যাদেরকে আমি বলি মুরব্বী হিসেবে, তো ওই মুরব্বীর সন্তান আছে না নাই? আমার নামাতে ডর করি মাতান, আছে না নাই? আছে। তা আমার আমার মা বাবাও মুরব্বী হয়েছে, আর আপনাদের মুরব্বী যারা আপনারা আছেন, আপনাদের সন্তানরাও কিন্তু মুরব্বী, আপনাদের সন্তানরাও কিন্তু আছে, আপনারা মুরব্বী হয়েছেন। একজন বড় মাপের একজন ব্যক্তি যদি কোনো বান্দাকে যদি কোনো বান্দার প্রশংসা যদি তার জন্য যদি সার্টিফিকেট হয়ে থাকে, আমি আমার যুক্তিতে বলছি, আল্লাহর কোরআন বলছে, হাদিসে পাক বলছে, নিজের সন্তানদের প্রশংসা, নিজের সন্তানদের গুণকীর্তন করা মা বাবা, এটা সন্তানের জন্য একশো পার্সেন্ট সার্টিফিকেট, ঠিক না বেঠিক?
একজন মা বাবা যদি বলে আর ফুয়া বেশি বালা, মনে করিবান দিবে ফুয়াল্লা বলি বহুত বড় সার্টিফিকেট, ঠিক না বেঠিক? সন্তান মনে করেন পাঁচজন, সন্তান মনে করেন চারজন অথবা তিনজন, তিনজন বলেন চারজন বলেন, তিন চারজন ছেলে হলেও এক এক ছেলের এক একটা মন মেজাজ, কিন্তু মন মেজাজ হলেও আজকে বিভিন্ন জন বিভিন্নভাবে আলাদাভাবে তারা নিজেরাই পরিবার আপনার গঠন করে, তারা নিজেরাই চলছে, তবে মা বাবাকে আলাদা করে দিয়েছে, যাক আলাদা করেছে। এখন আপনি মা হিসেবে আপনি একজন মুরব্বী হয়ে আপনি আর একজন মুরব্বীকে বলেন তো, তুমি তো তিনটা ছেলে জন্ম দিয়েছ, তো তিনটা ছেলের মধ্যে কোন ছেলেকে বেশি ভালোবাসো? আর বাবা যদি বাবা যদি কষ্ট না পাই বলবে আমার ছেলে তিনোটা ভালো, আর বাবা যদি কষ্ট পায় তাহলে এক সেকেন্ড মুখ থেকে বের করতে দেরি করবে না, আমার বড় ছেলে এমন, আমার ছোট ছেলে এমন, আমার মেজ ছেলে এমন। তাহলে বদনাম করছে মা বাবা, সুনাম করছেও মা বাবা। তাহলে আমি বলি একজন মা বাবা সন্তানের বদনাম করা ওই সন্তানের জন্য লানত হলেও সন্তানের জন্য একটা খারাপ আপনার তার প্রশংসা গীতে হলেও এটা তার জন্য একটা সার্টিফিকেট। আর সন্তানের জন্য যদি ভালো যিনি কথা বলে মা বাবা, এটাও হচ্ছে সন্তানের জন্য সার্টিফিকেট, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এখন আমি হাদিসে পাকের দিকে যাচ্ছি, যাতে আমি আমার সময়টুকু আমি যেন এই আমার সময়ের মধ্যে আমি আলোচনাটুকু শেষ করতে পারি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। দেখেন হাদিসে পাকের মধ্যে আসছে, এই হাদিসটা আপনার বুখারী এবং মুসলিম শরীফ, মেশকাত শরীফ, ইমাম নববী সহ রিয়াজুস সালেহিন চারটা কিতাবের দলিলে এই হাদিসে পাকটুকু আসছে। হাদিসের রাবি হচ্ছে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, এ ক্বালা সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্ণনা করছেন আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি কারা? বলি না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি কারা, অর্থাৎ আল্লাহর কাছে কোন আমলটি বেশি উত্তম? তিনি বললেন সময় মতো নামাজ পড়া। অর্থাৎ তিনি আমার প্রিয় নবীজি বলতেন আসসালাতু লিওয়াকতিহা, দয়াল নবীজি বলছেন সময় মতো নামাজ পড়া। এরপর বলছেন কুলতু সুম্মা আইয়ু, এরপর কারা? তখন আমার নবী বললেন ক্বালা বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা। এরপরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কারা? কুলতু সুম্মা আইয়ু, আমার নবী বললেন ক্বালা জিহাদ আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে হচ্ছে আপনার এই মা বা আপনার আল্লাহর রাস্তায় জিহাদ করা। এখন আসেন, দামি ব্যক্তির কথা বলে নাই, আল্লাহ বলেছেন কোন আমল উত্তম। তা আমলের মধ্যে তফাৎ আছে না নাই?
নামাতে মাতন না বাসি, আমলের মধ্যে তফাৎ আছে না নাই? আছে। আপনারা নামাজ পড়তে আসছেন, এটাও একটা আমল, আমল না? আপনারা রুকু করবেন, সেজদা করবেন, নামাজ পড়বেন। জুমার নামাজ পড়ার পর আসরের নামাজ আপনারা যদি পড়তে চান পড়বেন। এইটাগুলা হচ্ছে আমাদের ইবাদত। তো দ্বিতীয় নাম্বার আমার নবীজি বলছেন বিররুল ওয়ালিদাইন, অর্থাৎ মা বাবার খেদমত করা। এখন মা বাবার খেদমত করতে কি নামাজ লাগবে? কথা বলেন না রে ভাই। তো নামাজ লাগবে না। আপনি যদি মা বাবার সাথে যদি ভালো ব্যবহার করেন, মা বাবার কথা যদি শুনেন, মা বাবার যদি ওয়াফাদার হন, মা বাবার যদি বিশ্বস্ত হন, সেটা রুকু সেজদা ছাড়া ইবাদত বলেছেন আমার নবী। সুবহানাল্লাহ বলেন না। এখন আমরা মনে করি ইবাদত, নামাজ পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, হজ করছেন, ইবাদত। আরে ভাই, জান্নাত জাহান্নামের জন্য আপনি আমি পাগল হয়ে যাচ্ছি। জান্নাত জাহান্নাম তো আপনার ঘরের মা বাবার কদমে, ঠিক না বেঠিক? তাহলে আপনি যদি মা বাবাকে নাখুশ করে আপনার এই ইবাদত রিয়াজত সেগুলো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জায়গা থেকে ওই ইবাদতগুলো সব বৃথা যাবে, শুধু মা বাবার নাফরমানি করার কারণে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। এই কথাগুলো বলার প্রথম নম্বর কারণ হচ্ছে আমার যুবক ভাইয়েরা বিয়ে করার জন্য একদম প্রস্তুত, মানে এই মুহূর্তে শুধু দোয়া করতেছে আল্লাহ কখন আমার বিয়ের ফুল ফুটবে। ভালো কথা, বিয়ে তো খারাপ না, তবে আপনি যদি বিয়ে করেন করেন আপত্তি নাই, যাতে আপনার স্ত্রীর প্রতি আপনার স্ত্রীর প্রতি আপনার মা বাবা রাজি থাকে, খুশি থাকে, সন্তুষ্টি থাকে, ঠিক না বেঠিক? আসেন আরেকটা হাদিসে পাক আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, তিনি বর্ণনা করছেন হযরতে ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বর্ণনা করছেন মা বাবা যদি শান্তির মধ্যে যদি থাকে, ওই শান্তির মধ্যে আল্লাহ খুশি, ওই শান্তির মধ্যে মা বাবা যদি অসন্তুষ্টি থাকে সেখানের মধ্যে আল্লাহ নারাজ হয়ে যায়, বলি নাউজুবিল্লাহ। এখন মা বাবা যদি খুশি হয় আল্লাহ খুশি, আর মা বাবা যদি নারাজ হয় আল্লাহ নারাজ। এখানে কারণটা কি? এখানে কথার সাথে খুশির সাথে সম্পর্ক কোনটা? সম্পর্ক হচ্ছে ওটা তারা আপনাকে জন্ম দিয়েছে, ওই জন্ম দেওয়াটা এমন ইবাদতে পরিণত হয়েছে। আপনি মা বাবার চেহারা দেখছেন সেটাও ইবাদত, আলেমের চেহারা দেখছেন সেটাও ইবাদত, লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর খানায় কাবা দেখছেন সেটাও ইবাদত। আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, মা বাবার সাথে ছেলে সন্তান হিসেবে মা বাবার সাথে ভালো সম্পর্ক নাই, আপনি লক্ষ টাকা দিয়ে খানায় কাবা যাইতে পারবেন, লক্ষ টাকা খরচ করে আলেমকে ভালো খুশি করে আলেমের চেহারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সার্টিফিকেট নাই। তবে মা বাবা যদি আপনার প্রতি যদি অসন্তুষ্ট থাকে, খোদার কসম এন্তেকালের সময়ও আপনার নসিবে কলমা আসবে না, ঠিক না বেঠিক?
আজকে আপনারা আমরা অনেক সময় মা বাবাকে গালমন্দ করি, করি কি করি না? আরো যারা বলেন করি কি করি না? কথা বলেন, এটা সবাই করে স্বাভাবিকভাবে। আপনার ছেলে যখন ছোট থাকে, আর এখন তো আল্লাহর রহমতে আপনারা তো ভালো জানেন, ছোট বাচ্চারা গালি দেওয়ার জন্য যে গালি শিখে, এই গালির কোনো স্কুল কলেজ ভার্সিটি নাই। এক ছোট ছোট বাচ্চারা কিভাবে গালি দেয় সেটা আপনারা ভালো জানেন। আর গালি দেওয়ার সময় কাউকে পার্থক্য রাখে না, বেড়াটিস যাকে মনে হচ্ছে তাকে গালি দেয়, ছোট বাচ্চা। তো ওই বাচ্চা যখন বড় হয় রাগের মাথায় অনেক সময় মা বাবাকে গালি দেয়। তো মা বাবা যদি অন্তর থেকে যদি সন্তানকে যদি ক্ষমা করে দেয়, সেটা মা বাবার ব্যক্তিগত ব্যাপার। মা বাবা কিভাবে ক্ষমা করবে সেটা মা বাবা জানে, তার সন্তান জানে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাদেরকে, আমার মুসল্লিদেরকে আমি একটা কথা বলি, আপনি যেই জবান দিয়ে আপনার মা বাবাকে গালি দিচ্ছেন, ওই জবানটা, গালি দেওয়ার জবানটা মা বাবার সদকা, ঠিক না বেঠিক? আপনি যেই জবান দিয়ে মা বাবার সাথে ভালো ব্যবহার করছেন, সেটাও আপনার জন্মদাতা মা বাবার সদকা। এখন বাবা মা বাবা মা বাবা বলে যে যেই মুখ দিয়ে তুই আমাকে গালি দিতেছস, যেই মুখ দিয়ে তুমি আমাকে গালি দিচ্ছ, ওই জবানটা তো আমার পেট থেকে আসছে, ওই জবানটা তো আমি জন্ম দিয়েছি, দশ মাস দশ দিন তোমাকে গর্ভের মধ্যে রেখেছি যাতে আমার সন্তানটা যেন আমার ওয়াফাদার হয়। আমি যদি জানতাম এই ছেলে সন্তানগুলা মা বাবার নাফরমানি হবে, তাহলে তো এই সন্তান জন্ম দেওয়া চাইতে জন্ম না দেওয়া উত্তম ছিল। বলি নাউজুবিল্লাহ। তাহলে আমার আমার আল্লাহর ওয়াস্তে আমার কমিটির ভাইরা যারা আছেন, আমার মুসল্লি ভাইরা যারা আছেন, আপনাদের প্রতি আরজ থাকবে, আপনারা একটু মা বাবার সাথে মিলেমিশে মা বাবার ফরমাদারি, মা বাবার ওয়াফাদার, বিশ্বস্ত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আমার মসজিদ কমিটি এই যখনই আমি নিয়োগ হয়েছি তখন থেকে আমাকে বলেছেন যে হুজুর আপনি সত্য কথাগুলো বলবেন, হক কথাগুলো বলবেন, আপনার রিজিক এখানে না হলেও অন্য জায়গায় আপনার রিজিকটা রেখেছে, আপনি চাকরির ভয়ে হক কথাটা যদি না বলেন হাসরের ময়দানে আমাদের বিপদ না, আপনি হুজুরের বিপদ। বলি নাউজুবিল্লাহ। কথা ঠিক, কথা ঠিক। তাহলে সব কথা সব হুজুররা বলতো অনেক সময় লজ্জা পায়, অনেক সময় ভয় পায়, কথাগুলো বলে না। আমি গত সপ্তাহে আলোচনা রেখেছিলাম আলেম ওলামা মসজিদের হুজুরদের অধিকার সম্পর্কে আমি আলোচনা রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা আমার আলোচনাটুকু সম্পূর্ণ শুনেছেন, কোনো সমস্যা হয় নাই। আজকে আমি আবার আলোচনা করলাম মা বাবা। তখন আপনি যদি আপনার মা বাবাকে আপনি আপনার মা বাবাকে যদি বাদ দেন, আপনি যদি আলেম ওলামাকে আপনার আলেম ওলামার অধিকার থেকে আপনি কমিটিরা যদি বঞ্চিত রাখেন, মা বাবার অধিকার থেকে সন্তানরা যদি মা বাবাকে যদি বঞ্চিত রাখে, এখন আমি বলবো আপনার প্রতি খোদার লানত। কেন? আপনার প্রতি আপনার প্রতি আলেম ওলামার নারাজি আছে, আপনার প্রতি আপন জন্মদাতা মা বাবা নারাজি আছে। শরীয়ত বলেছেন সমাজের মধ্যে যদি পারিবারিক বিষয় নিয়ে যদি সমস্যা হয় বউকে আলাদাভাবে রাখতে বলেছেন, ঠিক না? তা আলাদাভাবে রাখা মানে মা বাবাকে বাদ দেওয়া না। এটা আর আর সদুনে হাদিস নবুঝি নবুঝিওরে হতা শরীয়ত তো হই দিয়ে বউরা আলাদা রাই পাল্লা, তা আলাদা রাখি পাল্লা ইবাকে মা বাবার একবার বাইর করে দিবাল্লা হয় নাকি? নাউজুবিল্লাহ বলেন। অনেক সময় দেখা যায় আপনার অনেক সময় দেখা যায় শাশুড়ির সাথে ছেলের মা বাবার সাথে ঝগড়া হয়, এটা প্রত্যেকটা পরিবারে আছে, এটা আমি দোষ মনে করছি না, কারণ এই এই ঝামেলাগুলা তৎকালীন যুগ থেকে আসছে, তো আমাদের পরিবারের মধ্যে হবে। যেমন আমার মা বাবা, আমার বাবা হুজুর, আমার দাদা হুজুর, আমরা তিন ভাই সবাই হুজুর, আমাদের পরিবারের অবস্থা আমি জানি। তাহলে ঝগড়া বিভেদ ছাড়া কোনো পরিবার নাই। ঝগড়া হয়েছে, তো ঝগড়া হওয়ার কারণে মা স্ত্রীকে আলাদা করতে বলেছে। স্ত্রীকে আলাদা করা মানে মা বাবার সম্পত্তিগুলা ছেলেরা ভোগ করবে, মা বাবাকে রাস্তার মধ্যে নামাই দিবে। শরীয়ত সেটা বলে নাই। বউকে আলাদা করো, এরপরেও মা বাবার ওয়াফাদার হও। ওয়াফাদার যদি হও, তুমি তোমার বউয়ের মনটাও রাখতে পারলা, তুমি মা বাবার ওয়াফাদার বিশ্বস্ত হয়ে জমিনের মধ্যে থাকতে পারলা, ঠিক না বেঠিক? এখন আসেন আপনাদের খেদমতে কিছু আরজ আমি করছি, যারা আপনারা আগামীতে বিয়ে করতে চাচ্ছেন। আমাদের মধ্যে বর্তমান সময়ে রিলেশন করে, যেটাকে আমরা বলি প্রেম, আবার এখানে অনেকে বিশেষ করে দেখা যায় অনেক সময় প্রেম করে বিয়ে করতে চায়, অনেকে আপনার রিলেশন করে বিয়ে করতে চায়। এটা বর্তমান জামানা অনুযায়ী এটা না জায়েজ, না জায়েজ, সেটা এনে সেটা আমি এই জায়গা থেকে জায়েজ বলে ফতোয়া দেওয়ার অধিকার আমার নাই। তবে আমি আপনাদের কাছে একটা মেসেজ থাকবে, যার সাথে সম্পর্ক করেছেন আপনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, তবে আপনি একটু ভাববেন যেই মেয়েকে আমি পছন্দ করেছি এটা শরীয়ত, মা বাবা পছন্দ মতো এটা শরীয়ত না। যেই ছেলে বিয়ে করবে তার যদি পছন্দ হয় এটা হচ্ছে শরীয়ত। তা ছেলের পছন্দ হয়েছে একটা মেয়েকে বিয়ে করবে, সম্পর্ক আছে, রিলেশন আছে, তবে আপনি দশ বার ভাববেন, একশো বার ভাববেন, এই মেয়েটার উপর আমার মা বাবা হবে এই মেয়েটার কাছে শ্বশুর শাশুড়ি, এই মেয়েটা আমাদের ঘরে এসে আমার মা বাবার দোয়া নিতে পারবে কিনা, কারণ একজন শাশুড়ি হিসেবে আমার বউটাকে আদর যত্ন মেয়ের মতো করতে পারবে কিনা, অথবা আমার মা আমার বউ, আমার বউ আমার মা বাবা অর্থাৎ শাশুড় শাশুড়ির খেদমত করবে কিনা সেটা আপনি একটু যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পর বাস আপনি আপনার মতো করে আপনারা সবাই মিলে তাকে বিয়ে করাই দিবেন, যেটা শরীয়ত সম্মত। আমি আপনাদেরকে রিলেশন করতে নিষেধ করছি, এটা সম্পূর্ণভাবে সেটাও আমি ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে সেটা আমি করছি না। তবে বর্তমান রেওয়াজ অনুযায়ী এই রিলেশন ছাড়া, সম্পর্ক ছাড়া বর্তমানে বিয়ে হয় না, অনেকেই নাই। আমাদের আমাকে গত সপ্তাহে একজন বলছে, বলো হুজুর আমার জিন্দিগিটা পুরা প্লাস্টিক হয়ে গেছে। আমি কই কেন, কি ঘটনা ঘটাইছেন? বলো হুজুর আমি এখনো আমার ছোট দুই ভাই বিয়ে করছে, আমি এখনো বিয়ে করি নাই। তাহলে আপনি মনে হয় কোনো অসুস্থ। বলো হুজুর আমি সুস্থ, টাকা আছে, পয়সা আছে, সব কিছু থাকে, জীবনে বড় ভুল আমি ফ্যাম করি নাই। বলে নাউজুবিল্লাহ। ইতে পছন্দ ন করে দেয়, ফ্যাম ন করে দেয়, ইটা আজ পর্যন্ত বিয়া সাথে করি ন পারে। এখন আই তার ইয়ে ফটো দিতে জন্য বাজি ফ্যাম করন হারাম, যাকে দিয়ে বুঝি ফেলে দিয়া। এটার লাই যা করবেন ভালো করবেন, ভেবে চিন্তা করবেন। আমি চাই বিয়ে করেন, সম্পর্ক যাতে ঠিক থাকে, সংসারের মধ্যে যাতে সংসারের মধ্যে যাতে রহমত বর্ষণ হয়, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার বুঝার তৌফিক দান করুক।